নমস্কার, the রিপোর্টে স্বাগত। না, ত্রিপুরা বা বাংলাদেশের ছবি নয়, বর্তমানে এই ভয়াবহ পরিস্থিতি দক্ষিণবঙ্গের। বেশ কয়েকদিন ধরে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে নাগাড়ে বৃষ্টিতে কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল দুই বঙ্গ। বৃষ্টি থামলেও বিপদ কাটেনি। গতকাল বিপদ সীমা পার করেছে কংসাবতী নদীর জলস্তর। চাপ ধরে রাখতে না পেরে অবশেষে ভাঙন ধরেছে কংসাবতী নদীর বাঁধে। হু হু করে জল ঢুকতে শুরু করেছে লোকালয়। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে গোটা এলাকায়। যে ছবি ধরা পড়েছে তাতে জলের তোড়ে নদী গর্ভে তলিয়ে যেতে দেখা যাচ্ছে এক একটি বাড়িকে। কি অবস্থায় রয়েছে পাঁশকুড়ার বর্তমান পরিস্থিতি, শুনবো স্থানীয় বাসিন্দার কাছ থেকে।
কংসাবতী নদীর জল জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল। আজ ভোরবেলা চারটার সময় পাঁশকুড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে নদী বাঁধ ভেঙে প্রচুর জল পাঁশকুড়া স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি। প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে। আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী, যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।
বন্যা পরিস্থিতির জেরে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। পাঁশকুড়ার একাধিক ওয়ার্ডের একাধিক বাড়ি যার ফলে ভেঙে গিয়েছে। শেষ পাওয়া আপডেট অনুযায়ী যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার কাজে নেমেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। পাশাপাশি স্থানীয় ব্লক ও জেলা প্রশাসনের তরফ থেকে ওই এলাকার সাধারণ মানুষকে সুরক্ষিত স্থানে নিয়ে আসার কাজ চলছে। একাধিক রাস্তা বর্তমানে জলের তলায়। মদন মাইতি, the report, Purba Medinipur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।